বেশি না, সাত হাজার তিনশো পঁচাশি টাকা মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদিও এই ব্যাগটা দেখে হতাশ হওয়ার কারণ নেই, কজ অফ এটা আমার বাইক, এটা আমার ডেলিভারি বাইক। তো আজকের দিনটা একটা ব্যতিক্রম, কজ অফ গতকাল আমার বাইকটা দিয়ে আসছি, আমার বাইকের কুল্যান্ট হাই দেখাচ্ছে সে কারণে। তো যাই হোক, ওরা খুলে রেখে দিছে, দেখা যাক ওরা কি কি কাজ করে বা কোনো কাজ যদি নষ্ট হয় বা কোনো পার্টস যদি নষ্ট হয় সেটা চেঞ্জ করে দেয় কিনা দেখব। কারণ বাইকটা হচ্ছে অফিসিয়াল এসিআই অফিসিয়াল বাইক। তো দেখা যাক কি হয়, চলেন। আর সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলে আসলাম আমাদের সবার প্রিয় ইমরান মাহমুদ ভাইয়ের সার্ভিস সেন্টারে। ওনার ডিলারশিপের নাম হচ্ছে মিম মোটরস, আর সার্ভিস সেন্টারটা হচ্ছে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানির পেছনে বা ষোলশহর রেলওয়ে স্টেশনের অপোজিটে।
তো ভাই এ হচ্ছে জিল্লুর রহমান, জিল্লু মালদে। আর যাই হোক, তো আমি এখানে আসছিলাম মূলত সার্ভিসিং নেওয়ার জন্য। আর আমার গাড়িটা যেহেতু অফিসিয়াল ফ্ল্যাগশিপ থেকে নেওয়া, তো ফ্ল্যাগশিপ থেকে নিয়ে আর যেখান থেকে নিয়ে ওরা সার্ভিসটা সেই লেভেল দেয়। এর আগে আমার নষ্ট হয়েছিল অক্সিজেন সেন্সর পনেরো হাজার কত টাকা, সেটাও চেঞ্জ করে দিচ্ছে। এর আগে নষ্ট হয়েছিল আপনার এবিএস, সেটাও চেঞ্জ করে দিচ্ছে। তো ফাইনালি এসে এই যে রেডিয়েটর ফ্যান যেটা, সেটাও নষ্ট হয়ে গেছে। এই হচ্ছে আমার এটা হচ্ছে মোটরটা,
বেশি না, সাত হাজার তিনশো পঁচাশি টাকা মাত্র।
তো গাড়ি চলছে তিরিশ হাজার আটশো প্লাস এক বছর দশ দিনের মধ্যে। তা আলহামদুলিল্লাহ তারা আমাকে খুব সুন্দরভাবে চেঞ্জ করে দিচ্ছে। আর তার পেছনে সবচেয়ে অবদান হচ্ছে যে মিম মোটরসের সাপোর্ট, সবাই এখানে খুব পরিচিত। লাইক that আমাদের ইমরান ভাই, যেখানে মিম মোটরসের মালিক ইমরান মাহমুদ, তারপর আবার আমাদের এই ইয়ামাহা যে ইঞ্জিনিয়ার আছে সালেহিন সাবিক ভাই, আরও আছে আমাদের দিমান ভাই। দিমান ভাই আপনি কিছু একটু বলেন ভাই, আপনার আমাকে সাপোর্ট সেজন্য ধন্যবাদ। একটা কিছু বলেন ভাই, আপনি বলেন আমাকে কতটুকু প্যারা দিচ্ছে আপনাদেরকে বা আপনার আমাকে কীভাবে সাপোর্ট দিচ্ছেন এটা একটু বলেন।
না প্যারা না, আপনারা হচ্ছে আমার কাস্টমার, আপনাদেরকে যতবারে আমরা চেষ্টা করি ভালোভাবে সার্ভিসটা দেওয়ার জন্য।
হ্যাঁ
আপনারা অবশ্যই আসবেন সার্ভিস সেন্টারে কোনো সমস্যা হলে, কারণ লোকালের চেয়ে অবশ্যই আপনার সার্ভিস সেন্টারের প্রতি আস্থা রাখবেন। আপনাদেরকে এই আস্থার প্রতিদান আমরা চেষ্টা করবো সবাইকে দেওয়ার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
তো যাই হোক, দিমান ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ওনারা আমার জন্য যথেষ্ট চেষ্টা করছে সার্ভিসটা প্রোভাইড করার জন্য। এর আগেও কয়েকটা জিনিস, যেমন আপনার মদিনা মোটরসের মধ্যে থেকে আমি এবিএসটা চেঞ্জ করে নিয়েছিলাম, Feni Madina Motors dual channel A B S দুইটাই ডিস্টার্ব করছে, তখন এটা ফেনী মদিনা মোটরস থেকে চেঞ্জ করে দিয়েছে, ওটাও অফিসিয়াল বাইক, অফিসিয়াল শোরুম। তারপর আর মিমের মধ্যে তো এ নিয়ে চার পাঁচটা হয়েছে, ইঞ্জিনও ডিস্টার্ব করছিল, ওইটাও চেঞ্জ করে দিচ্ছে বা রিপেয়ার করেছে। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি অফিসিয়াল বাইক নিলে একটা সুবিধা, সেটা হচ্ছে যে আপনি সার্ভিসটা খুব ভালো পাবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, দোয়া করবেন, সেফ রাইড করবেন। আসসালামু আলাইকুম।